দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজিউর আখড়াতে আছি। আজকে আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজিউর আখড়ার বাৎসরিক উৎসব এবং 40 প্রহর নামযজ্ঞের তৃতীয় দিনের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে 40 প্রহর নামযজ্ঞ চলছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare
প্রচুর ভক্তরা একসঙ্গে বসে হরিনাম সংকীর্তন শুনছেন। আমি সেই খবরও তুলে ধরার চেষ্টা করছি। মহাপ্রসাদ গ্রহণ করার জন্য ভক্তদের লাইন দেখুন। ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত গোপালজিউর মহাপ্রসাদ গ্রহণ করার জন্য বিশাল লম্বা লাইন ধরে দাঁড়িয়ে রয়েছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা প্রচুর ভক্তদের বিশাল লম্বা লাইন ধরে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। ভক্তরা গোপালজির মহাপ্রসাদ গ্রহণ করার জন্য লাইন ধরে ভিতরে প্রবেশ করছেন। আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। আজকে হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হবে। প্রতি বছর শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়া ওনারা ধুমধাম করে 40 প্রহর নামযজ্ঞ এবং বাৎসরিক উৎসব পালন করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন।
আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজিউর আখড়াতে 40 প্রহর নামযজ্ঞ এবং বাৎসরিক উৎসবের তৃতীয় দিন শ শ ভক্তরা একসঙ্গে বসে খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত গোপালজিউর মহাপ্রসাদ গ্রহণ করছেন। শ শ ভক্তদের একসঙ্গে বসে মহাপ্রসাদ গ্রহণ করার জন্য খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজির আখড়াতে যাব এবং 40 প্রহর নামযজ্ঞ বাৎসরিক উৎসব এবং মহাপ্রসাদ বিতরণের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যারা মহাপ্রসাদ বিতরণ করছেন ওনারাও খুব আনন্দিত, যারা মহাপ্রসাদ গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত। ধুমধাম করে গোপালজির মহাপ্রসাদ বিতরণ চলছে। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা শ শ ভক্তদের একসঙ্গে বসে গোপালজির মহাপ্রসাদ গ্রহণ করতে দেখতে পাচ্ছেন। আপনারা শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে গোপালজির খুব সুন্দর মনোহর মূর্তি দেখতে পাচ্ছেন, সঙ্গে শ্রীকৃষ্ণ ভগবান, রাধারানী এবং জগন্নাথ ভগবানের খুব সুন্দর মূর্তি দেখতে পাচ্ছেন। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 20 নভেম্বর বৃহস্পতিবার আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজির আখড়াতে গিয়েছিলাম। আজকে আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজির আখড়ার 40 প্রহর নামযজ্ঞ এবং বাৎসরিক উৎসবের তৃতীয় দিনের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমি দেখিয়েছি শ শ ভক্তরা একসঙ্গে বসে গোপালজির মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।